হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। নাম না জানা এই বনফুলটি আমার ছাদের একটা টবে হয়েছে। এত সুন্দর ফুলটির নামটি হয়তো আমি গুগল করলেই জানতে পারবো, কিন্তু কেন যেন ইচ্ছা করছে না। আপনারা কেউ জানলে কিন্তু জানাবেন। অদ্ভুত সুন্দর এই ফুলটি বনফুল হলেও তার সৌন্দর্যে চারপাশ মৌ মৌ করছে। আপনাদের দেখাবো বলে ভিডিওটি ধারণ করছি। যেই ফুলটা একটু বেশি পেকে গেছে বা একটু বুড়ো হয়ে গেছে সেটাতে ফু দিলেই আকাশে উড়ে যাচ্ছে। কি এক অদ্ভুত সৌন্দর্য। আজকের ভিডিওটা এই বনফুল দিয়েই শুরু করছি। নাম জানলে অবশ্যই জানাবেন আমাকে। আজকের ভিডিওতে যা যা থাকছে সেটা হচ্ছে আমার বাচ্চার জন্য জুতা কিনেছি, বাসার কিছু furniture এর জন্য গিয়েছিলাম, অবশ্য আমার না, সেটা আমার মায়ের বাসার জন্য। আর এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা প্রথমেই শুরু করছি। মেয়েকে খাওয়াতে পারছিলাম না, তো স্কচটেপ দিয়ে একটা টিকটিকি দিয়ে রেখেছিলাম ওয়ালে যে এটার ভয় আমার মেয়েকে খাওয়াবো, কিন্তু আমার শত বুদ্ধি ব্যর্থ হয়ে গেল। Because আমার মেয়ে তার লেজ ধরে টেনে নিয়ে এসেছে, কারণ সে এটাতে একটু ভয় পায় না। খাবার তো দূরের কথা, সে আরও খাওয়া দাওয়া বন্ধ করে এই টিকটিকি নিয়েই ব্যস্ত ছিল। তো আমি বুঝলাম না যে কি করতে কি হয়ে গেল। যাই হোক, এই খেলা তার কিছুক্ষণ ছিল, এরপরে সব খেলনা নামিয়ে খাটের মধ্যে খেলাধুলা করলো, সেটাও উঠালাম। আসলে বাচ্চার ঘর থাকলে যেটা হয়, আমি যতই গুছানো থাকি না কেন, যতই ইচ্ছা করি না কেন, আমি সব কিছু গুছিয়ে রাখবো, চাইলেই সেটা হয় না। বাচ্চার মন মর্জি মতো সব কিছু করতে হয়। আর আমি খুব একটা জোর করি না, যদি জোর করি সেটা হচ্ছে মাঝে মাঝে পড়তে বসার ব্যাপারে আমার ছেলেকে জোর করি, এছাড়া তেমন একটা জোর আমি কোনো কিছুতেই করি না। বাসা ভর্তি গিফট এসেছে, গিফট এসেছে মানে তোমাদের ভাইয়া গিফট কিনেছে তার বন্ধুবান্ধবকে দেওয়ার জন্য, ইলিয়ানা থেকে পাঞ্জাবি। কয়টা পাঞ্জাবি এখানে আমি ঠিক কাউন্ট করিনি, বাট অনেকগুলো পাঞ্জাবি এনেছে। লিস্ট ধরে ধরে এবার সে এগুলো সবার বাসায় পৌঁছানোর ব্যবস্থা করবে। এবার আমরা সব গিফটগুলো একটু আগে থেকে দেওয়ার চেষ্টা করেছি। এর আগের বার খুবই হিমশিম খেতে হয়েছে, দিব দিচ্ছি বলে সব কিছুতে দেরি হয়ে গেছে। আসলে কাজের জিনিস কাজের সময় করতে হয়, তাই এবার খুব একটা দেরি করিনি। এই সব কিছুই টোকেন অফ লাভ হিসেবে যাবে যার যার বাসায়। আসলে সারা বছর পরে একটা ঈদ বা একটা কোরবানি আমাদের মনকে অনেক আনন্দিত করে। আমরা চাই আমাদের আনন্দটা অন্য আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে ভাগাভাগি করে নিতে। আমার বন্ধু বান্ধবের জন্য যে উপহার সামগ্রী কিনেছি সেটাও ইনশাল্লাহ দেখিয়ে দিব। আসলে ভিডিওটা করার জন্য যথেষ্ট সময়টা থাকা জরুরি, যেটা মাঝে মাঝে থাকে না। এখানে একটু বলে নেই, যারা আসলে আজকে আমাকে নতুন দেখছে তাদের কাছে মাঝখানেই ছোট্ট একটা অনুরোধ করে নেই, কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধু হিসেবে পাশে রাখতে পারেন এবং আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ারও করতে পারেন। আর এই শেয়ারটা করতে হবে যদি আমাকে ভালো লেগে থাকে। জোর করে আর যাই হোক ভালোবাসা আদায় করা যায় না। তবে এই মুহূর্তে সত্যি বলছি, আপনাদের ভালোবাসা ভালো লাগা আমার খুব বেশি প্রয়োজন। যাই হোক, অনেক অনুরোধ তো হলো। আমি সব রোজা এবং কোরবানিতে চেষ্টা করি আমার কাছের মানুষজনদেরকে ছোট্ট কিছু গিফট পাঠাতে, সেটা আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে অবশ্যই। আর কে খুশি হলো না খুশি হলো সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। তবে উপহার দিয়ে তিক্ত অভিজ্ঞতার অনেক খারাপ গল্প যেমন আছে, সেরকম অনেক ভালো লাগা ভালোবাসার গল্পও কিন্তু আছে। কিছুদিন আগে পার্বতীপুরে একটা গিফট পাঠিয়েছিলাম আমার ছোট্ট একটা বোনকে। তাকে আসলে সামনাসামনি কখনো দেখা হয়নি, তো ও গিফটটা পেয়ে এত আনন্দ প্রকাশ করছিল, গিফট কেনাটা সার্থক হয়েছে। কিছু গিফট হাতে হাতে যাবে, কিছু গিফট সুন্দরবনের মাধ্যমে যাবে। তো আমি প্যাকেট করে স্ট্যাপলার করে রাখলাম। এখন চলে যাব জুতা কিনতে। আমি এই জুতার ভিডিওটা দুই জায়গা থেকে করেছি। একটা হচ্ছে মেট্রো shopping মল, যেটা মিরপুর রোডে অবস্থিত, আর হচ্ছে এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোড আশা করি তোমরা সবাই চিনো। এই দুই তিন জায়গা থেকেই মোটামুটি আমার কেনা হয় বাচ্চার জুতা। আর এখানে এসে একটু বার্গেনিং করা যায়, দেখা যায়, যেহেতু অনেক জুতার দোকান আছে বিশেষ করে এলিফ্যান্ট রোডে, তো ওখান থেকেই আমি চেষ্টা করি বাচ্চার জুতাগুলো সংগ্রহ করতে। আর আমার মেয়ের পা তো বড় হয়, বাচ্চারা যারা গ্রোয়িং আপ বয়স তাদের বাচ্চাদের পা ফিক্স খুব কম থাকে, বিশেষ করে একদম পাঁচ বছর পর্যন্ত জুতা বারবার চেঞ্জ করতে হয়। তো আমি দেখে শুনে ভালো একটা নেই। আর বাচ্চা যেহেতু অনেকগুলো ড্রেসের সাথে সুন্দর সুন্দর জুতা পরার সময়ই এখন, তার জন্য আমি চেষ্টা করি একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে। আর এমনি ধারণা দেওয়ার জন্য কিছু জুতার ভিডিও করে রাখছি। কি কিউট কিউট জুতা দেখো। এই জুতাটা আমার মেয়ের জন্য খুব পছন্দ হয়েছে। আনায়া এই টাইপের জুতা খুব পছন্দ করবে। সামনে দিয়ে একটু ফাঁকা যেহেতু আছে, এখানে বাতাস যাবে। আমি কিন্তু কেডস জুতা, স্লিপার সব কিছুতে পরিয়ে অভ্যস্ত করেছি। একটা গল্প বলি এখানে। আমার একটা স্টুডেন্ট ছিল যে আমার বাসায় পড়তে আসতো। সে কখনো দুই ফিতার জুতা পরতে পারতো না, স্যান্ডেল পরতে পারতো না। তো আমি মাঝে মাঝে ওকে নিয়ে ছাদে উঠতাম আরহামের দুই ফিতার একটা স্যান্ডেল পরিয়ে। সে উঠতো আর নামতো। একটা পর্যায়ে দেখলাম সে দুই ফিতার স্যান্ডেলটা পরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছিল। তো আসলে যেটাই অভ্যাস করানো যাবে বাচ্চাদেরকে, সেটাই কিন্তু বাচ্চারা শিখবে। তো আমিও চেষ্টা করি যেগুলো সঠিক শিক্ষা সেগুলো যেন আমার সন্তান পায়। আর তা না হলে কিন্তু মানে ঝামেলায় মাদেরকেই পড়তে হয়, তাই না? জুতা কিনে তারপরে চলে আসলাম সরাসরি পান্থপথে। এই জায়গাটা হচ্ছে পান্থপথ, যে জায়গাটা সেটা হচ্ছে dhaka বসুন্ধরা সিটি যেটা আছে সেটার অপোজিটেই এই furniture এর দোকানগুলো আছে। খুব সুন্দর সুন্দর furniture. মূলত একটা জুতার আলমারি দেখতে এসেছি আম্মুর জন্য। আম্মু বলেছিল একটা আইডিয়া নিয়ে আসতে, তো আম্মুকে এখানে আসতে বলেছি, সাথে আমিও এসেছি। আমি একটু আগে এসে সব কিছু দেখে নিলাম। জুতার আলমারিটা কেন যেন পছন্দ হচ্ছিল না, হয় কিছুটা ছোট না হলে বড়। আর বড় জুতার আলমারিগুলো আবার কালারে মিলছিল না।
তো কালার বাদ দিলাম, টাকা পয়সারও একটা ব্যাপার আছে, যেহেতু সামনে ঈদ, ওরা বুঝেই গেছে এবং কোনো কিছুর দামও খুব একটা কমাতে চাচ্ছে না। তো তারপরও আমরা আশা হারাচ্ছি না, আমরা খুঁজে বেড়াচ্ছি, because আমরা চাচ্ছিলাম না যে এটা বানাবো, আমরা রেডিমেড একটা কিনে নিতে চাচ্ছিলাম। অনেক দোকান ঘোরাঘুরির পরে এই জুতার আলমারিটা খুব পছন্দ হয়েছে, যদিও এটা বিশ হাজার টাকা চেয়েছিল, আমরা অনেক দামাদামি করার পরে এটাকে পনেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। বাসায় এসে দেখি আমার ছেলে র্যাটাটুইল তৈরি করছে আমার কাজিনের হেল্প নিয়ে। এটা বেগুন দিয়ে তৈরি করে একটা রেসিপি, রাতাতৈল বা র্যাটাটুইল যেটাই বলি না কেন, খুব পরিচিত একটা খাবার না, আরহাম দেখে দেখেই বানাচ্ছিল। আমি জানি না এটা কেমন হবে, এর আগেও একবার ট্রাই করেছি, তো খেয়ে আপনাদেরকে জানাবো কালকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।